প্রিয় শিক্ষার্থীবৃন্দ, পরমাণু মডেল ও নিউক্লিয়ার পদার্থবিজ্ঞান হতে রাজশাহী বোর্ড দুই হাজার চব্বিশে দুটি প্রশ্ন আসছে। একটি ক্লাসের মাধ্যমেই আমি এই দুটি প্রশ্নের অনুধাবন সহ সমাধান করব। দেখো, যার প্রথম প্রশ্ন হচ্ছে এটা, সেখানে কি বলছে, এক খণ্ড রেডিয়ামে six point zero two three into ten to the power twenty three টি অক্ষত পরমাণু ছিল। তাহলে প্রাথমিক পরমাণুর সংখ্যা হচ্ছে আমাদের N naught six point zero two three ten to the power twenty three. এক বছর পর T equal one year six into ten to the power twenty three টি পরমাণু ভেঙে গেছে। তাহলে ভেঙে যাওয়া পরমাণুর সংখ্যা আমি ধরলাম N prime, six into ten to the power twenty three. এবার অনুধাবন প্রশ্নটা একটু খেয়াল করো। রেফ্রিজারেটর তাপ ইঞ্জিনের বিপরীত নীতিকে সমর্থন করে। এই প্রশ্নটা মূলত তাপগতিবিদ্যা অধ্যায়ের। তো প্রথমে আমি তোমাদের যেটা ব্যাখ্যা করব যে তাপ ইঞ্জিনের কার্যনীতি সেটা কি। টি ওয়ান উচ্চ তাপমাত্রার তাপ উৎস, টি টু নিম্ন তাপমাত্রার তাপ গ্রাহক। এটা হলো ইঞ্জিন। কি ইঞ্জিন? তাপ ইঞ্জিন। তাপ ইঞ্জিন। তাপ ইঞ্জিনের যে মূলনীতি আমি এখন সেটা বলবো। এই মূলনীতি ঠিক বিপরীত মূলনীতি গ্রহণ করে রেফ্রিজারেটর। ইঞ্জিনটা উচ্চ তাপমাত্রার তাপ উৎস থেকে কিছু তাপ শোষণ করে, নিম্ন তাপমাত্রা তাপ গ্রাহকে কিছু তাপ বর্জন করে। গৃহীত তাপ আর বর্জিত তাপের যে পার্থক্য সেটাই কাজে পরিণত করে। তাপ ইঞ্জিনের মূলনীতি কি? ইঞ্জিনটা উচ্চ তাপমাত্রার তাপ উৎস থেকে কিউ ওয়ান পরিমাণ তাপ শোষণ করে, নিম্ন তাপমাত্রার তাপ গ্রাহকে কিউ টু পরিমাণ তাপ বর্জন করে। গৃহীত তাপ বর্জিত তাপের যে পার্থক্য সেটাই কাজে কনভার্ট করে। তার মানে এই ক্ষেত্রে সিস্টেম কাজ করে, সিস্টেম কাজ করে। এবার যদি আমি রেফ্রিজারেটরের কথা বলি সেটা একটু দেখো, ঠিক সেম তবে বিপরীত নীতি।
এটা হলো নিম্ন তাপমাত্রা তাপ উৎস, এটা হলো উচ্চ তাপমাত্রা তাপগ্রাহক, পুরা বিপরীত। এটা ছিল তাপ উৎস, এটা তাপ উৎস, এটা ছিল তাপগ্রাহক, এখন এটা তাপগ্রাহক। নিম্ন তাপমাত্রার তাপ উৎস থেকে কিউ টু পরিমাণ তাপ শোষণ করে, উচ্চ তাপমাত্রার তাপগ্রাহকে কিউ ওয়ান পরিমাণ তাপ বর্জন করে, মাঝখানে যে ডিফারেন্স সেটা কাজে কনভার্ট করে। পুরাই বিপরীত। দেখো এটা ছিল তাপ উৎস, এখন এটা তাপ উৎস, এটা ছিল তাপগ্রাহক, এটা ছিল তাপগ্রাহক। তাহলে ইঞ্জিনটা তাপ উৎস থেকে তাপ শোষণ করে, তাপগ্রাহকে অর্থাৎ নিম্ন তাপমাত্রার তাপগ্রাহকে তাপ বর্জন করে। কিন্তু রেফ্রিজারেটর নিম্ন তাপমাত্রা তাপ উৎস থেকে তাপ শোষণ করে, উচ্চ তাপমাত্রার তাপগ্রাহকে সেটা বর্জন করে। তার মানে এই ক্ষেত্রে বাইরে থেকে কাজ করতে হয়, অর্থাৎ বাইরে থেকে কার্যটা সম্পাদন করতে হয়। তার মানে পরিবেশ কার্য সম্পাদন করে। এই হচ্ছে আমাদের রেফ্রিজারেটর তাপ ইঞ্জিনের বিপরীত নীতিকে সমর্থন করে। মোট কথা হলো তাপ ইঞ্জিনের মূলনীতির বিপরীত মূলনীতি হচ্ছে রেফ্রিজারেটরের। এখন আমরা এই প্রশ্নের যে তিন মার্ক, তিন মার্কের যে প্রশ্ন সেটা সমাধান করব। দেখো কি বলছে, রেডিয়ামের গড়ায়ু, গড়ায়ুকে আমরা কি দ্বারা প্রকাশ করি? টাউ দ্বারা। টাউ ইকুয়াল কি জানি আমরা? One by lambda. Lambda মানে কি আমাদের ক্ষয় ধ্রুবক। তাহলে আমাদের যে ইনফরমেশন দেওয়া আছে সেই ইনফরমেশন দিয়ে ক্ষয় ধ্রুবকটা আমাদের বের করতে হবে। এটা যেহেতু প্রাথমিক পরমাণুর সংখ্যা, এক বছর পর ক্ষয়ে যাওয়া পরমাণুর সংখ্যা হচ্ছে এটা, তাহলে অক্ষত পরমাণুর সংখ্যা N, N naught minus N prime. N naught হচ্ছে six point zero two three ten to the power twenty three. ভেঙে যাওয়া পরমাণুর সংখ্যা six into ten to the power twenty three, zero point zero two three ten to the power twenty three. এক বছর পর অক্ষত পরমাণুর সংখ্যা হচ্ছিল আমার এটা। তা লজিক্যালভাবে আমরা জানি N equal N naught e to the power minus lambda t. অক্ষত পরমাণুর সংখ্যা zero point zero two three ten to the power twenty three, প্রাথমিক পরমাণুর সংখ্যা six point zero two three ten to the power twenty three into e minus lambda. এই সমীকরণ থেকে আমরা ক্ষয় ধ্রুবক অর্থাৎ ল্যামডাটা বের করব। দেখো সময় দেওয়া আছে ওয়ান ইয়ার, Ten to power twenty three, ten to power twenty three আমরা কেটে দিলাম, zero point zero two three ভাগ six point zero two three. এটাকে যদি আমরা এটা দ্বারা ভাগ করি, যে মানটা আসে three point eight one eight ten to the power minus three e to the power minus lambda t এর মান ওয়ান। এখন যে কাজটা করব, বাম পাশ এবং ডান পাশকে লন দ্বারা আমরা গুণ করব, লন। তাহলে লন আনসার, এটার উত্তর আসতেছে আমাদের minus five point five six seven eight, ln e মানে কি ওয়ান, সুতরাং lambda equal five point five six seven eight per year. উদ্দীপকে আমাদের যে ইনফরমেশন দেওয়া আছে সেই ইনফরমেশন মাফিক এক খণ্ড রেডিয়ামের ক্ষয় ধ্রুবক হচ্ছে five point five six seven eight per year. আমাদের সাইটে লিখে রাখতে হবে five point five six seven eight per year. কিন্তু আমাদের বের করতে বলছে কি গড় আয়ু, অর্থাৎ টাউয়ের মানটা, tau equal one by lambda, one by five point five six seven eight, one বা answer zero point one seven nine six year. এক খণ্ড রেডিয়ামের গড় আয়ু হচ্ছে zero point one seven nine six year. আরও কিছু মান ছিল, সেটাকে আমি অ্যাভয়েড করছি। এবার চার মার্কের প্রশ্নটা খেয়াল করো। পরবর্তী এক বছরে ভেঙে যাওয়া পরমাণুর সংখ্যা পূর্ববর্তী এক বছরে ভেঙে যাওয়া পরমাণুর সংখ্যার সমান হবে কিনা। পূর্ববর্তী এক বছরে ভেঙে যাওয়া পরমাণুর সংখ্যা হচ্ছে আমার এটা, পূর্ববর্তী এক বছরে ভেঙে যাওয়া পরমাণুর সংখ্যা আমার এটা। পরবর্তী এক বছরে ভেঙে যাওয়া পরমাণুর সংখ্যা আমাদের কি করতে হবে, বের করতে হবে। তাহলে দেখো এক বছর পর, অক্ষত পরমাণু সংখ্যা, সেটাকে ধরলাম আমরা N N naught minus N prime. সেই ক্ষেত্রে আমরা ক্যালকুলেশন করে পাবো zero point zero two three into ten to the power twenty three. এক বছর পর অক্ষত পরমাণুর সংখ্যা হলো আমার এটা, আর এক বছরের ভিতর ভেঙে যায় পরমাণুর সংখ্যা হলো আমার এটা। তাহলে পরের বছরে কতটুকু কতগুলো পরমাণু ভাঙবে সেটা এটার সমান হবে কিনা আমাদের সেটা বের করতে বলছে। তাহলে এক বছর পর অক্ষত পরমাণুর সংখ্যা কোনটা আমাদের? এটা। তাহলে পরবর্তী এক বছর পর টি প্রাইম ওয়ান ইয়ার, সেক্ষেত্রে প্রাথমিক পরমাণুর সংখ্যা আমার এটা। তাহলে সেই ক্ষেত্রে ধরলাম আমরা N equal N naught e to the power minus lambda t. এখন এই ক্ষেত্রে প্রাথমিক পরমাণুর সংখ্যা হবে এন নট এটা। তাহলে এক বছর পর অক্ষত পরমাণুর সংখ্যা যদি এটা হয়, তাহলে পরের বছরে যদি আমরা হিসাব করি সেক্ষেত্রে অক্ষত পরমাণুর সংখ্যা হবে এটা, তার মানে প্রাথমিক পরমাণুর সংখ্যা আমার এটা। তাহলে সেই কন্ডিশনে zero point zero two three ten to the power twenty three e to the power minus lambda five point five six seven eight into one. দেখি ক্যালকুলেশন করে এক বছর পর অক্ষত পরমাণুর সংখ্যা এটা, তার পরের বছর অক্ষত পরমাণুর সংখ্যা হচ্ছিল আমার এটা। এটাকে এন ওয়ান ধরে নিতে পারো। তাহলে সেই কন্ডিশনে shift e to the power minus five point five six seven eight into zero point zero two three ten to the power twenty three, eight point seven eight three ten to the power eighteen. রেডিয়ামের অক্ষত পরমাণুর সংখ্যা ছিল এটা, এক বছর পর ভেঙে যাওয়া পরমাণুর সংখ্যা হচ্ছিল আমার এটা, কিন্তু এক বছর পর অক্ষত পরমাণুর সংখ্যা আবার এটা, তার এক বছর পর অক্ষত পরমাণুর সংখ্যা হচ্ছে হলো আমার এটা। তাহলে আমাদের বের করতে বলছে কি, যে পূর্ববর্তী এক বছরে ভেঙে যাওয়া পরমাণুর সংখ্যা, সেটা কোনটা, এটা কিন্তু আমরা লিখে রাখছি। তারপরের এক বছরে ভেঙে যাওয়া পরমাণুর সংখ্যার সমান হবে কিনা। তাহলে পূর্ববর্তী এক বছরে ভেঙে যাওয়া পরমাণুর সংখ্যা কিন্তু আমাদের কাছে আছে, বের করতে হচ্ছে কোনটা, পরবর্তী এক বছর। পরবর্তী এক বছর আবার কিভাবে বের করব? পূর্ববর্তী এক বছরে অক্ষত পরমাণুর সংখ্যা থেকে পরবর্তী এক বছরে অক্ষত পরমাণু সংখ্যা যদি আমরা বাদ দেই, তাহলে পরবর্তী এক বছরে ভেঙে যাওয়া পরমাণু সংখ্যা আমরা পেয়ে যাব। সেটাকে আমরা ধরলাম এন ওয়ান প্রাইম। তাহলে N minus N one, N হচ্ছে আমার zero point zero two three ten to the power twenty three minus eight point seven eight three ten to the power eighteen. এটা হলো পরবর্তী এক বছরে ভেঙে যাওয়া পরমাণুর সংখ্যা। Zero point zero two three into ten to the power twenty three minus eight point seven eight three into ten to the power eighteen. তাহলে দেখো, পূর্ববর্তী এক বছরে ভেঙে যাওয়া পরমাণুর সংখ্যা হচ্ছে এটা, পরবর্তী এক বছরে ভেঙে যাওয়া পরমাণুর সংখ্যা হচ্ছে আমাদের এটা, দুইটা সমান না। রাজশাহী বোর্ডের দ্বিতীয় প্রশ্নটা একটু খেয়াল করো। সেখানে তারা বলছে তেজস্ক্রিয় এক্স পরমাণুর গড়ায়ু two point four double eight into ten to the power three year. একটা লেখচিত্র দেওয়া আছে, অক্ষত পরমাণু সংখ্যা বনাম সময়। দেখো আরো তিনটা বিন্দু দিছে এ বি সি। সময় গণনার শুরুতে অক্ষত পরমাণু সংখ্যা আর প্রারম্ভিক পরমাণু সংখ্যা একই, এম not. তো আমাদের অনুধাবন যে প্রশ্ন, পরমাণুতে ইলেকট্রনের শক্তি ঋণাত্মক, সেটা কেন? তার জন্য আমরা একটা পরমাণুর কথা ভাবলাম, সোডিয়াম, পারমাণবিক সংখ্যা ইলেভেন, এটা তার নিউক্লিয়াস, এটা প্রথম কক্ষপথ, এটা দ্বিতীয়, এটা তৃতীয়। পারমাণবিক সংখ্যা ইলেভেন বলতে তার নিউক্লিয়াসে এগারোটি প্রোটন আছে, আরও নিউট্রন আছে, কিন্তু আমরা প্রোটন আর ইলেকট্রনের কথা ভাববো। প্রথম কক্ষপথে কয়টা ইলেকট্রন? দুইটা। দ্বিতীয় কক্ষপথে কয়টা থাকবে? আটটি। তৃতীয় কক্ষপথে কয়টি? একটি। দুই আর আট, দশ আর এক, এগারো। এবার বিষয়টা একটু খেয়াল করো, এই যে পরমাণু, এই পরমাণুতে ইলেকট্রনগুলা আবদ্ধ আছে কি বল দ্বারা? আকর্ষণ বল দ্বারা। এই পরমাণুতে ইলেকট্রনগুলো আবদ্ধ আছে কোন বল দ্বারা? আকর্ষণ বল দ্বারা। আকর্ষণ বল মানে কি? নেগেটিভ, তার মানে ইলেকট্রনের শক্তিও নেগেটিভ। এখন এই ইলেকট্রনকে যদি তুমি বাইরে নিতে চাও, এইখানে তার যে পরিমাণ শক্তি আছে সেই পরিমাণ শক্তির মাধ্যমেই তাকে বাইরে নিতে হবে।
যেহেতু পরমাণুতে ইলেকট্রনগুলো আকর্ষণ বল দ্বারা আবদ্ধ আছে, সেই কারণে এই পজিশন থেকে বাইরে নিতে হলে এই পজিশনে তার যে বন্ধন শক্তি আছে, এই পজিশনে যে তার শক্তি আছে, কক্ষপথের যে শক্তি আছে, সমপরিমাণ শক্তি দিয়ে তাকে বাইরে নিতে হয়। সেই কারণে বলা হয় পরমাণুতে ইলেকট্রনের শক্তি ঋণাত্মক, মূলত আকর্ষণের কারণে। এবার আমরা তিন মার্কের প্রশ্নটা একটু খেয়াল করি। Zero point two five N naught মানে প্রারম্ভিক পরমাণুর সংখ্যা বা প্রাথমিক পরমাণুর সংখ্যা পরিমাণ ক্ষয় হতে কত সময় লাগবে। একটা ইনফরমেশন দিছে আমাদের, সেটা হলো টাউ মানে গড়ায়ু। দেখো আমরা জানি T half equal zero point six nine three tau অথবা tau equal one by lambda. তাহলে প্রথমে আমরা যে কাজটা করব, ল্যামডাটা বের করে নিব। Lambda one by tau, tau মান two point four double eight ten to the power three. Lambda মানে কি? ক্ষয় ধ্রুবক। ওয়ান ভাগ two point four eight eight into ten to the power three, four point zero one nine three ten to the power minus four per year. তাহলে যে তেজস্ক্রিয় এক্স পরমাণুর কথা তারা বলছে, সেই পরমাণুর ক্ষয় ধ্রুবকের মান হচ্ছে এটা। এটা আমাদের লাগবে, সেখানে আমরা একটু সাইডে লিখে রাখবো four point zero one nine three ten to the power minus four year inverse one. আমাদের কি পরিমাণ ক্ষয় হতে? Zero point two five N naught ক্ষয় হতে। তাহলে অক্ষত কত? অক্ষত পরমাণুর সংখ্যা এন, প্রারম্ভিক পরমাণুর সংখ্যা থেকে ভেঙে দেওয়া পরমাণুর সংখ্যা বাদ দিলাম zero point seven five N naught. এটা হচ্ছে আমাদের অক্ষত পরমাণুর সংখ্যা। এই পরিমাণ অক্ষত থাকতে অথবা এই পরিমাণ ক্ষয় হতে কি পরিমাণ সময় লাগবে আমাদের সেটা বের করতে বলছে। তাহলে আমরা কি জানি, N equal N naught e to the power minus lambda t, T এর মান বের করতে বলছে। N zero point seven five N naught, N naught e to the power minus lambda four point zero one nine three ten to the power minus four into T. এই এন not R N not কাটলাম, সেই কন্ডিশনে উভয় পাশে আমি এখন লন নিব, ln zero point seven five ln E minus four point zero one nine three ten to the power minus four into T. এই টিটা আমাদের বের করতে বলছে। তো ln zero point seven five minus zero point two eight seven six eight, আরও অনেক মান আসে, আমি অ্যাভয়েড করে গেলাম। লন ই মানে one minus four point into T, minus আর মাইনাস উঠে যায়। এটাকে টি, এটাকে যদি আমি এটা দ্বারা ভাগ দেই তাহলে এই পরিমাণ ক্ষয় হতে যে সময় লাগবে সেটা আমরা পেয়ে যাব। ভাগ four point zero one nine three into ten to the power minus four, সাতশো পনেরো দশমিক সাত পাঁচ ইয়ার। তার মানে zero point two five N naught পরিমাণ ক্ষয় হতে তেজস্ক্রিয় এক্স পরমাণুর সময় লাগবে সাতশো পনেরো দশমিক সাত পাঁচ ইয়ার। এবার আমরা পরবর্তী কোশ্চেনটা একটু খেয়াল করি। মৌলটি সি বিন্দুতে ক্ষয় হয়ে পৌঁছাতে যে সময় লাগে, শুরু করেছিল কোন জায়গা থেকে? এন not থেকে। ক্ষয় হতে হতে সি বিন্দুতে আসতে যে সময় লাগবে এ বিন্দুতে পৌঁছাতে সময়ের তিন গুণ, এটা যাচাই করতে বলছে। তাহলে প্রথমে আমরা বের করব এন not থেকে এইখান থেকে কিভাবে এ বিন্দুতে আসলো। বিষয়টা একটু খেয়াল করো, এখান থেকে এখানে আসতে তার যতটুকু সময় লাগে তাকে বলে অর্ধায়ু। অর্থাৎ একটা তেজস্ক্রিয় মৌলর ঠিক অর্ধেক পরিমাণ ভাঙতে যে পরিমাণ সময় লাগে তাকে বলে অর্ধায়ু। দেখো শুরুতে এন নট, এখানে এসে অক্ষত পরমাণু সংখ্যা zero point five N naught, তার মানে ভাঙছে কি পরিমাণ? অর্ধেক পরিমাণ। তাহলে অর্ধেক পরিমাণ ভাঙতে যে সময় লাগে তাকে বলে অর্ধায়ু। সেই অর্ধায়ু T half equal zero point six nine three by lambda, zero point six nine three lambda four point zero one nine three এত। তাহলে আমাদের কত আসতেছে? Zero point six nine three ভাগ আমাদের টি হাফ আসতেছে সতেরোশো চব্বিশ দশমিক ওয়ান এইট ইয়ার। তাহলে অক্ষত অবস্থা থেকে অর্থাৎ শুরুর অবস্থা থেকে এ বিন্দুতে পৌঁছাতে যে সময় লাগে সেটা অর্ধায়ু, সেই অর্ধায়ু হচ্ছে আমার এটা, মানে একটু এদিক সেদিক হতে পারে। এখন আবার আমরা ধরব সি বিন্দুতে তার যেতে কতটুকু সময় লাগে, সেই ক্ষেত্রে আমরা লিখতে পারি N equal N naught e to power minus lambda t, এটিটা বের করতে হবে। সি বিন্দুতে অক্ষত পরমাণুর সংখ্যা হচ্ছে zero point one two five N naught, N naught e to power minus lambda t. তাহলে দেখো এখান থেকে এন not N not কাটা যায়, উভয় পাশে এখন আমি লন নিব, ln ln zero point one two five minus two point zero seven nine, আর অনেক আছে অ্যাভয়েড করে গেলাম, লন ই মানে কি ওয়ান মাইনাস ল্যামডা টি, এটা হলো সি বিন্দুতে পৌঁছাতে সময়। তাহলে দেখি আমরা মাইনাস মাইনাস উঠে দিলাম, সুতরাং টিসি সেটা হচ্ছে হচ্ছে আমার two point zero seven nine by lambda, two point zero seven nine ল্যামডার মান four point zero one nine three ten to the power minus four ভাগ four point zero one nine three, এইখানে আসতেছে আমাদের পাঁচ হাজার একশো তেহাত্তর দশমিক ছয় চার ইয়ার। কি বলছে? প্রাথমিক অবস্থা থেকে সি বিন্দুতে পৌঁছাতে যে সময় লাগে এ বিন্দুতে পৌঁছাতে সময়ের তিন গুণ। তার মানে এখন আমরা কি করব, টিসি, এই টিসিকে টি হাফ দ্বারা আমরা ভাগ দিব, ভাগ তাহলে কত থ্রি, তাহলে T C equal three into T half. এটা কোন বিন্দুতে পৌঁছাতে সময়, এ বিন্দুতে পৌঁছাতে সময়। তার মানে বিষয়টা একটু খেয়াল করো, প্রাথমিক অবস্থা থেকে সি বিন্দুতে পৌঁছাতে সময় হচ্ছে টিসি, প্রাথমিক অবস্থা থেকে এ বিন্দুতে পৌঁছাতে হলো টি হাফ। তাহলে এ বিন্দুতে পৌঁছাতে যে সময় তারও তিন গুণ হচ্ছে সি বিন্দুতে পৌঁছাতে সময়। তাহলে উদ্দীপকের যে প্রশ্নটা ছিল সেটা সঠিক।